আপনার হলো দুইশো পঞ্চাশ টাকা। এর হ্যাঁ এরপরে এটা আছে মক্কা শরীফ আর মদিনা শরীফ, এই যে এগুলা পেপার ওয়েট টাইপের আর কি শোপিস, এটা হচ্ছে দুইশো তিরিশ।
দুইশো পঞ্চাশ টাকা, চমৎকার।
পরে শিপটা আছে একশো নব্বই টাকা।
এগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন গাড়ির ভিতরে
হ্যাঁ আমরা কি এটা তিন গম্বুজ বলি আর কি।
তিন গম্বুজ, দুইশো পঞ্চাশ টাকা করে, দেখেন চমৎকার।
হ্যাঁ এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। জি, এরপরে যে এটা ফ্যান হোল্ডারটা আছে এগুলোর মধ্যে, জি এটা আছে। তারপরে তাজমহল ক্রিস্টালের তাজমহলটা আছে একশো বিশ টাকা করে, এটা আছে দুইশো দশ টাকা করে।
হুম হুম
তারপরে এই যে কম দামি তাজমহলটা আছে এগুলো একশো টাকা করে বিক্রি করা যায়, এটা হলো আশি টাকা করে, ঠিক আছে।
আচ্ছা হুম
তারপরে এটা ডিজাইন আছে, এটা হলো পঁচাশি টাকা করে, এটা হলো বড়টা, দুইটা সাইজ আছে। হ্যাঁ এটা হলো পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে যে ল্যাম্পগুলো আছে এটা হলো পঁচাশি টাকা করে। এরপর দুইশো টাকা ডাবল ডলের মধ্যে একটা আছে বড়টা, এটা হচ্ছে দুইশো বিশ টাকা, দুইটা সাইজ আছে। এটা ছোটো সাইজটা, এটা হচ্ছে গিয়ে দুইশো চল্লিশ টাকা, আর বড়টা হচ্ছে দুইশো সত্তর টাকা।
আরে কিন্তু জ্বলবে ভাই।
তারপরে যে হ্যাঁ এই হারিকেনটা আছে, এটা হচ্ছে শুধু আশি টাকা অনলি।
বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধু, অনেকদিন ধরে আপনারা অনেকে রিকোয়েস্ট করতে রবিউল ভাই মুন কালেকশন একটা ভিডিও করেছিলাম যেখানে শোপিসের বিক্রি করা হয়ে থাকে নাইনটি নাইন আইটেম এবং এবং কিপ আইটেমে ভিডিও করেছিলেন অনেকদিন আগে, প্রায় দুই বছরের আগে ভিডিও করেছিলাম নুমান ভাইকে সাথে নিয়ে।
নাইনটি নাইন নাইনটিন
অনেকে কমেন্ট করেন ভাই এই দোকান অলরেডি আছে, এখন সবার কমেন্ট তো অলরেডি অ্যান্সার দিয়েছে যে দোকান রয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, বরং আরও বাড়ছে। এটা ছিল শোপিস গিফট আইটেম। তার পাশাপাশি দেখেন এখানে কিন্তু জুয়েলারি ইমিটেশনের অসংখ্য আইটেম রয়েছে, দোকান অলরেডি রয়েছে।
এটা অন্য ভিডিও দেবেন।
নুমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। নুমান ভাই অনেকে কমেন্ট করতেছে, অনেকে মনে আপনাকে ফোনও দিয়েছে যে ভাই দোকান কি অলরেডি আছে কিনা।
জি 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 ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমাদের দোকান আছে এবং আগে যে জায়গায় ছিল ওই জায়গায় আছে, আমাদের আগে ঠিকানাতেই।
আচ্ছা, হুম, মূলত বর্তমানে আইটেমটা আরো বাড়াইছেন।
ঠিকানাটা বলে দিন। জি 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 এখন নতুন নতুন আইটেম ইনক্লুড হয়েছে, কসমেটিক্স আইটেম বলেন বা শোপিস আইটেম বলেন, আমাদের এগুলোর মধ্যে নতুন অনেকগুলো আইটেম এগুলোর মধ্যে ইনক্লুড।
হুম, নুমান ভাইয়ের প্রতিষ্ঠানের নাম মুন কালেকশন না ভাই?
জি জি মুন কালেকশন ইকবাল ইমিটেশন, ইমিটেশনটার নাম হচ্ছে ইকবাল ইমিটেশন আর শোপিসটা হচ্ছে মুন কালেকশন।
হ্যাঁ, মুন কালেকশন।
দুটো দোকানই একই সাথে বা যে কোনো একটা নাম বললে হবে।
হ্যাঁ, আমরা প্রথম পর্বে ইনশাল্লাহ শোপিস আইটেম দেখাবো, দ্বিতীয় পর্বে colour cosmetic imitation item video আসবে।
জি জি
ভাই ঠিকানা আবার সহজ লোকেশন বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে চকবাজার আশিক টাওয়ার, সবচেয়ে বড় মার্কেট যেটা আশিক টাওয়ার বললে যে কেউ দেখিয়ে দিবে। আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে এসে মুন কালেকশন বললে দোকান নাম্বার বলা লাগবে না, আমার কিছু লাগবে না, জাস্ট আন্ডারগ্রাউন্ডে আসবে, বলবে যে মুন কালেকশন কোনটা, যে কেউ দেখিয়ে দিবে
আপনার ঢাকা চকবাজার আশিক টাওয়ার আন্ডারগ্রাউন্ডে আসবেন, পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না বাইকে ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন।
মুন কালেকশন বলে। জি জি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইমোতে বা হোয়াটসঅ্যাপে, তারা কাস্টমার আমার সবগুলো মাল রেট সহ ছবি তোলা থাকে, কাস্টমারকে আমি পাঠিয়ে দিব, তারা দেখে হোয়াটসঅ্যাপে বললে বিল যা হয় মেমো করে দিব, ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দিব, ওরা চাইলে আমাদের ব্যাংকে অথবা বিকাশে টাকা দিয়ে দিতে পারবে।
আচ্ছা ওকে ভাই, আমাদের কিছু বর্তমানে কিছু শোপিস কালেকশন দেখেন ভাই, বর্তমানে কোনটা রানিং চলতেছে ভাই?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে এই ধরনের কিছু শোপিস আইটেমগুলো দেখা, এগুলো লাইটিং শোপিসগুলো এখন এগুলো বর্তমান রেট চলতেছে মাত্র হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা করে, এগুলো রেট বাড়ে কমে, এখন বর্তমানে সব জায়গায় আছে দুইশো পঞ্চাশ টাকা করে।
ওকে,
আমি এখন আমার যে কাস্টমাররা ওদের জন্য বিশেষ এটা আকর্ষণীয়, এগুলো দুইশো আপনার পঁয়ত্রিশ টাকা করে রাখবো।
আচ্ছা পঁয়ত্রিশ টাকা। ওকে,
এগুলো যতগুলো আইটেম আছে সবগুলো দুইশো পঁয়ত্রিশ। এই গিটারটা আছে আবার একটু কম, এটা হচ্ছে দুইশো দশ টাকা। এগুলো সবগুলো লাইটিং।
দুশো দশ টাকা।
হ্যাঁ, তারপরে যে টাইমারগুলো আছে এটা হচ্ছে একশো ষাট টাকা করে।
ওকে, ঠিক আছে ভাই।
এই টাইম জি এই টাইমারটা আছে একশো ষাট।
একশো ষাট টাকা।
এরপরে এটা আছে আপনার হলো একশো আশি, যে এই টাইমারটা আছে একশো আশি, এটা আছে একশো আশি।
হুম হুম হুম।
এগুলো হচ্ছে হ্যাঁ এগুলো বাইরে আপনার আমাদের মার্কেটে এগুলো দুইশো বিশ দুইশো টাকা করে বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে ভাই।
তারপরে এখানে টাইমারের আরো অনেকগুলো মডেল আছে। এই টাইমারটা আছে এগুলা, এই যে ওয়াটার টাইমার, এটা হচ্ছে আপনার হলো দুইশো টাকা করে। এরপরে এটা আছে দুইশো চল্লিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে বোতল টাইমার এটা আছে, এগুলো শোপিস, হ্যাঁ এগুলো ইয়ে চলবে।
হুম হুম হুম। এটা টাইমার ভাই? এটা আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়ে আপনার হলো দুইশো পঞ্চাশ টাকা। এর হ্যাঁ এরপরে এটা আছে মক্কা শরীফ আর মদিনা শরীফ, এই যে এগুলা পেপার ওয়েট টাইপের আর কি শোপিস, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, চমৎকার। ওকে।
এরপরে মেঘটা আছে, এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
হুম হুম।
তারপরে শিপটা আছে একশো নব্বই টাকা।
এগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন গাড়ির ভিতর অনেকে রাখে।
হ্যাঁ এগুলো বিভিন্ন কালার হবে, এগুলোর মধ্যে অনেক ধরনের কালার আছে।
হুম, দুইশো সত্তর টাকা না ভাই?
জি জি এগুলো আছে দুইশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা। তারপরে ভাই?
তারপরে এটা আছে আপনার হলো দুইশো বিশ টাকা, ঠিক আছে, এটা হচ্ছে দুইশো বিশ টাকা করে।
ওকে। হুম হুম হুম।
তারপরে এই যে এটা আছে যে আমাকে এটা তিন গম্বুজ বলি আর কি, হ্যাঁ এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে।
তিন গম্বুজ দুইশো পঞ্চাশ টাকা করে, দেখেন চমৎকার।
জি এরপরে যে এটা ফ্যান হোল্ডারটা আছে, এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার দুইশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, দুইশো বিশ টাকা না ভাই?
জি এই পেপার ওয়েটটা আছে, এটা হচ্ছে শুধু আশি টাকা, অনলি আশি টাকা। এটা নাইন হ্যাঁ জি নাইনটি নাইন হ্যাঁ হ্যাঁ জি নাইনটি নাইন আইটেমগুলো দেখাচ্ছি আমি সিরিয়ালে।
মাত্র আশি টাকা। মানে ভাইয়ের কাছে নাইনটি নাইনটি এবং নাইনটি নাইন প্লাস দূরে রয়েছে।
এরপরে যে মোমগুলো আছে এগুলো সবগুলো লাইটিং, হ্যাঁ এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা।
হুম হুম। ওকে।
তারপরে এই মোমটা আছে আশি টাকা।
হুম হুম হুম।
তারপরে এই মোমটা আছে পঁচাশি টাকা। এগুলো সবগুলো লাইটিং। এরপরে ফ্যান হোল্ডারটা আছে, এটা হলো আশি টাকা করে।
ইনশাআল্লাহ ভাই।
তারপরে এটা আছে পঁয়ষট্টি টাকা করে, এটা আছে পঁচাশি টাকা করে, এটা আছে পঁয়ষট্টি টাকা করে। তারপরে এটা আছে আশি টাকা করে। এরপরে প্লেট হাদিয়াগুলো, এগুলো আগে অনেক বেশি রেটে ছিল, দেখা গেছে এগুলো আমি মাত্র পঁয়ষট্টি টাকা ধরবো।
হুম হুম।
তা পঁয়ষট্টি জি পঁয়ষট্টি, আর এটা হচ্ছে আশি টাকা বড়টা, ঠিক আছে।
মাত্র পঁয়ষট্টি টাকা পার পিস, দেখেন চমৎকার একটা আইটেম। পঁয়ষট্টি টাকা থেকে শুরু হয়েছে। তারপরে আচ্ছা আচ্ছা।
তারপরে এটা আছে একশো ষাট টাকা করে, এগুলো হলো পুরোটাই ক্রিস্টাল কাচের একশো ষাট।
হুম হুম।
এরপরে এটা আছে একশো সত্তর, জি এটা আছে।
ওকে।
তারপরে তাজমহল ক্রিস্টালের তাজমহলটা আছে একশো বিশ টাকা করে, এটা আছে দুইশো দশ টাকা করে।
হুম হুম।
তারপরে এই যে কম দামি তাজমহলটা আছে, এগুলো একশো টাকা করে বিক্রি করা যায়, এটা হলো আশি টাকা করে, ঠিক আছে।
ওকে। আচ্ছা আচ্ছা। হুম হুম।
তারপরে এটা ডিজাইন আছে, এটা হলো পঁচাশি টাকা করে, এটা হলো বড়টা, দুইটা সাইজ আছে, হ্যাঁ এটা হলো পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে ল্যাম্পগুলো আছে, এটা হলো পঁচাশি টাকা করে, এগুলোর বিভিন্ন কালার হবে, পঁচাশি টাকা।
হুম। ওকে, ঠিক আছে ভাই।
তারপরে এগুলো আছে ম্যানিকিউর সেটগুলো আছে, নীল কাটার, শোন, তারপরে কেচি, এগুলো এগুলো শুধু ষাট টাকা।
আচ্ছা।
এরপরে এই শোপিসগুলো আছে, এগুলো সবগুলো আশি টাকা করে, এগুলো একশো টাকা করে বিক্রি করা যায়।
হুম।
এটা আছে আশি টাকা করে। তারপরে ম্যানিকিউর সেটটা আছে, এটা হচ্ছে আশি টাকা করে। তারপরে এটা আছে আশি টাকা, এগুলো লাইটিং, এটার বিভিন্ন ক্যাটাগরি আছে, এটা আছে একশো দশ টাকা। তারপরে এটার মধ্যে এলইডি লাইট আছে, এলইডিটা হচ্ছে আপনার হলো গিয়ে একশো তিরিশ টাকা। তারপরে এগুলো ডল সিস্টেমটা আছে, ডলটা আছে একশো ষাট টাকা। এরপরে ডাবল ডলটা আছে, ডাবল ডলটা হচ্ছে আপনার দুইশো টাকা। ডাবল ডলের মধ্যে একটা আছে বড়টা, এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে এই যে এই তাজমহলগুলো আছে প্লাস্টিকের, এই যে এই তাজমহলটা আছে ষাট টাকা, এটার বড়টা আছে পঁচাশি টাকা।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তারপরে এই শোপিসগুলো আছে, এগুলো হলো পঁচাশি টাকা করে। তারপরে এটা আছে পঁচাশি টাকা করে, একশো টাকা করে বিক্রি করে। বাইরে অন্যান্য দোকানগুলোতে রেটগুলো অনেক বেশি আছে। এরপরে এলইডিটা আছে, এটা এলইডি লাইট জ্বলবে, আমি সিস্টেমটা দেখিয়ে দিই।
আচ্ছা। হুম।
এই যে এগুলো হলো চতুর্দিকে দিয়ে লাইট জ্বলে, এটা হচ্ছে হ্যাঁ একশো তিরিশ টাকা।
আচ্ছা, চমৎকার ভাই। হুম।
আর এটা ছোটোটা আছে যে এটা এই লাইটটা, এটা হলো একশো দশ টাকা করে।
ওকে।
তারপরে এটা রোজ বক্সটা আছে, এগুলো বিভিন্ন ডিজাইনের, এটা হলো আশি টাকা।
এই ফিফি, হ্যাঁ এটা হলো কম দাম, এটা হচ্ছে পঞ্চাশ টাকা মাত্র।
আশি টাকা পার পিস, পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি, এই রোজটা আছে আশি টাকা করে।
ওকে। হুম হুম হুম।
এই যে এগুলো হচ্ছে আশি টাকা।
এগুলো নিরানব্বই বিক্রি করতে পারবেন, দেড়শো বিক্রি করতে পারবেন,
হ্যাঁ, এ লাইট জ্বলবে। হ্যাঁ, এটা আশি টাকা করে কিনা আমরা একশো টাকা একশো বিশ টাকা করে বিক্রি করতে পারি।
বিক্রি করবেন।
যাদের দোকান নিরানব্বই টাকার ওরা একশো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা। তাছাড়া ভাইয়ের কাছে দেখেন এগুলো গিফট আইটেম পেয়ে যাবেন, বাচ্চা আইটেম পেয়ে যাবেন
হুম, গিফট আইটেম এই শোপিসটা আছে মাত্র পঁচাশি টাকা করে। এগুলো দেড়শো টাকায় অনায়াসে বিক্রি করা, দেড়শো একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করা যায়।
মাত্র পঁচাশি টাকা পার পিস। আচ্ছা আচ্ছা। তারপর সেটা ভাই একই দাম।
এটাও একই দাম, এটাও পঁচাশি টাকা করে পিস পড়ে।
এটা কি কাজ করে ভাই, কিভাবে কাজ করে?
এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ধরেন বাবল আর কি, এটার মধ্যে লাইটিং সিস্টেম আর কি, এটা লাইটিং জ্বলবে আর হচ্ছে এখানে বাবল বাইরে পানি দিলে এই জিনিসটা ঘুরবে, ঠিক আছে।
চমৎকার ভাই। হুম হুম হুম।
এরপরে কিউবগুলো আছে, এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে পিস পড়ে, রুবিক্স কিউব, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার পিস।
ফ্যান হোল্ডারটা আছে, এটা হচ্ছে গিয়ে আপনার পঞ্চান্ন টাকা। তারপর নেল কাটার সেটটা আছে, এই যে এটা হলো একশো বিশ টাকা। মাশরুম সেন্সর সিস্টেম লাইটটা আছে, এটা হলো আশি টাকা।
হুম হুম।
তারপর লাভ বক্সটা আছে পঁচাশি টাকা।
আচ্ছা
এই যে পাখিটা আছে, এটা পাখিটা হলো দুশো বিশ টাকা। তারপরে এদিক দিয়ে হ্যাঁ এই যে এরপর বার্থডে মগগুলো দেখেন, এগুলো ফ্রেশ কোয়ালিটি, এটা হচ্ছে পঁচাশি টাকা করে।
ওকে ভাই, এই সেটগুলো দেখিয়ে দাও।
এটা মগের সেটটা আছে দুশো দশ টাকা করে।
ওকে। হুম হুম।
তারপরে এই মগটা আছে পঁচানব্বই টাকা করে। ইমোজি মগটা আছে একশো বিশ টাকা করে। এরপরে পান্ডা সিস্টেম মগটা আছে একশো চল্লিশ টাকা করে। এরপরে জোড়া মগটা আছে পঁচাত্তর টাকা।
ওকে।
তারপরে এই যে ময়ূরটা আছে তিনশো পঞ্চাশ টাকা। অ্যালার্ম ঘড়িগুলো আছে সবগুলো পঁচাশি টাকা।
তিনশো পঞ্চাশ।
এই যে এটা পঁচাশি, এটা পঁচাশি, এটা পঁচাশি, এটা পঁচাশি, এগুলো সবগুলো পঁচাশি টাকা করে।
ওকে।
বাইরে নব্বই পঁচানব্বই টাকা, আমাদের মার্কেটে এগুলো রেট আছে, কিন্তু আমার কাস্টমারের জন্য পঁচাশি টাকা ধরবো সব।
আচ্ছা।
এটা আছে একশো ষাট টাকা। ডোরিমন ঘড়িটা আছে দুইশো ষাট টাকা। ডোরিমনের বিভিন্ন কালার আছে। এই যে এটা হচ্ছে ঘড়ির মতো বাইনোকুলার, এটা হচ্ছে একশো বিশ টাকা করে।
হুম হুম। আচ্ছা।
বেল ঘড়িটা আছে দুইশো দশ টাকা। এগুলো বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
হুম হুম। আচ্ছা,
তারপরে ডিম ঘড়িটা আছে, এটা হচ্ছে দুইশো ষাট টাকা করে। এরপরে প্যান স্ট্যান্ড ঘড়িটা আছে, এখানে কলম রাখা যাবে, কার্ড হোল্ডার সব কিছু রাখা যাবে, প্লাস ক্লক আছে, এগুলো হচ্ছে একশো ষাট টাকা করে।
ঘড়ি দেখা যাবে। ওকে।
এরপরে এটা আছে আপনার টেম্পারেচার প্লাস ক্লক, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
হুম। তারপর স্যার?
তারপরে এটা আছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
তারপরে সানাই ঘড়িটা আছে, এগুলো দুইশো চল্লিশ, এটা আছে দুইশো তিরিশ, এটা আছে হচ্ছে দুইশো চল্লিশ। এরপরে বাইক ঘড়িটা দুইশো চল্লিশ, হারিকেন ঘড়িটা দুইশো চল্লিশ। এরপরে যে যে এই ঘড়িটা আছে ফ্যান, এটার সাথে ফ্যান স্ট্যান্ড সহ আছে, এটা হচ্ছে দুইশো সত্তর, এটাও ফ্যান স্ট্যান্ড সহ আছে, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ।
হুম হুম।
তারপর সানাই ঘড়িটা দুইটা সাইজ আছে, এটা ছোটো সাইজটা, এটা হচ্ছে গিয়ে দুইশো চল্লিশ টাকা, আর বড়টা হচ্ছে দুইশো সত্তর টাকা।
হারিকেন কি জ্বলবে ভাই?
তারপরে যে হ্যাঁ এই হারিকেনটা আছে, এটা হচ্ছে শুধু আশি টাকা অনলি। এটা হ্যাঁ, এটাতে সবগুলোতে লাইটিং আছে, এই যে এটাও লাইটিং, এগুলো লক করা আছে, লক খুললে লাইট জ্বলবে, ঠিক আছে।
শুধু আশি টাকা। আচ্ছা।
এটা হচ্ছে একশো বিশ টাকা, আর ছোটোটা হচ্ছে আশি টাকা।
আর এগুলো আশি টাকা না?
তারপরে এটা হচ্ছে বড়টা, এটা হলো একশো বিশ টাকা, এটা হলো এটাও লাইটিং, জি, এগুলো সবগুলো লাইট জ্বলবে, ঠিক আছে।
একশো বিশ টাকা লাইটিং দেখেন, চমৎকার। ওকে। আর নিচে ডিজাইন এগুলো এগুলো ভাই?
আচ্ছা এগুলো দেখেন, এগুলো এটা আছে আপনার ষাট টাকা করে, এটা আছে পঞ্চাশ টাকা করে। এগুলো ইয়াসিন হবে, আয়াতুল কুরসি হবে। এটা হচ্ছে দেখেন এক পাশে ফুলদানি, এক পাশে ফটো ফ্রেম, এটা হচ্ছে পঁচাত্তর টাকা করে।
হুম হুম।
এরপর কাছের এই যে এই শোপিসটা আছে, এখানে মক্কা শরীফ হবে, মদিনা শরীফ হবে, দেখা গেছে আয়াতুল কুরসি হবে, ইয়াসিন হবে, বিভিন্ন রকমের এরকম ফয়েল পেপারগুলো হবে।
আচ্ছা,
এটা পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
এগুলো কত টাকা থেকে? পঁয়ষট্টি টাকা।
এরপরে যে এটার মধ্যে আছে স্ক্রিন করা, এটা হলো ষাট টাকা, এটা আছে ষাট টাকা।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা। হুম হুম।
তারপরে এটা আছে সত্তর টাকা, এরপরে এটা আছে পঁচাশি টাকা।
ওকে। হুম হুম হুম।
তারপরে যে ডলগুলো আছে আশি টাকা, তারপরে এটা আছে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা। ওকে।
তারপরে কাঁচা শোপিসটা আছে পঁয়ষট্টি টাকা। এইগুলো স্পেশালি নাইনটি নাইন আইটেম আর কি। এটা আছে পঁয়ষট্টি টাকা, এটা আছে আশি টাকা,
হুম হুম।
ওকে,
এটা আবার একটু দামি, এটা হচ্ছে একশো বিশ টাকা। এটা এই ফ্রেমটা দেখেন, এটাতে এক পাশে ফটো ফ্রেম, এক পাশে এক পাশে হচ্ছে লাইটিং বার্থডে উইশের জন্য। এগুলো হচ্ছে অনলি আশি টাকা করে। এই যে এক পাশে লাইট জ্বলবে আর এখানে যে যার মতো করে ছবি চেঞ্জ করতে পারবে, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
তারপরে যে এই ফ্রেমগুলো আছে পঁচাশি টাকা করে ফুল ফ্রেম, এই ফ্রেমটা আছে পঁচাশি টাকা, এই ফ্রেমটা আছে পঁচাশি টাকা, এই ফ্রেমটা আছে সত্তর টাকা, এই ফ্রেমটা আছে একশো দশ টাকা, এটা আছে পঁচাশি টাকা, তারপরে এটা আছে পঁচাশি টাকা করে।
হুম হুম ওকে ভাই। তার পাশাপাশি আপনারা কিন্তু এখানে কাঠের অনেক আইটেম পেয়ে যাবেন। আসলে প্রত্যেকটা আইটেম আমরা রেট বলে দিচ্ছি, এর জন্য যারা ঢাকা চক বাজার আসবেন একটা আইডিয়া নিয়ে কেনাকাটা করতে পারবেন। তাছাড়া বাইরের প্রতিষ্ঠানে কিন্তু দেখেন অসংখ্য আইটেম আছে ভাই।
এগুলোর মধ্যে আরো অনেক আইটেম আছে। এই যে এই শোপিসগুলো, এগুলো একশো টাকার আইটেমের মধ্যে, যেমন ধরো এই গড়টা আছে ষাট টাকা করে, এটা আছে পঞ্চান্ন টাকা করে, তারপরে এটা আছে ষাট টাকা করে, এটা আছে পঁচাত্তর টাকা করে, তারপরে এটা আছে ষাট টাকা, এটা আছে পঁয়ষট্টি টাকা, এটা ছোটো সাইজটা আছে পঁয়তাল্লিশ টাকা করে, এই ফুলদানিটা আছে পঁয়তাল্লিশ টাকা, তারপরে এই মামপটটা আছে অনলি পঁচিশ টাকা, এই এই ফুলদানিটা আছে পঁয়ষট্টি টাকা।
হুম আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম ও
এটার পাশে সাথে এগুলোর জন্য ফুলও আছে, এই কাঠের ল্যাম্পগুলো আছে, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা করে।
আচ্ছা, হুম হুম
এরপরে কাঠ হাদিয়াগুলো আছে পঁয়ষট্টি টাকা, এটা আছে পঁয়ষট্টি টাকা, ডোরবেলগুলো আছে, সাইমগুলো আছে, এগুলো আশি টাকা করে।
হুম হুম
তারপরে এই যে এগুলো কেসি সেট, এগুলো কিচেন ওয়ারেজগুলো আছে, এটা হলো সত্তর টাকা করে। তারপরে যে এগুলো পেটিকোটটা আছে ষাট টাকা করে, এটা আছে পঁয়ষট্টি টাকা, কফি বিটারগুলো আছে পঁচাশি টাকা করে।
ওকে, হুম হুম ভাই ডায়েরি তো দেখছি অসংখ্য ডায়েরি, পিছনে যা দেখতেছি সব ডায়েরি।
এরপর ডায়েরির মধ্যে অনেক কালেকশন আছে, যেমন ধরেন এটা, হ্যাঁ ও অনেক কালেকশন আছে, সবগুলো দেখা সম্ভব হচ্ছে না।
আচ্ছা নোমান ভাই, মূলত যারা এই শোপিস আইটেম গিফট আইটেমের ব্যবসা করে, যেহেতু আপনার দোকান নিচে রয়েছে, প্রায় দুই বছর আগে তো অনেক কাস্টমার তৈরি হয়েছে, তারাই কিন্তু চেয়েছে আপনার ভিডিওটা নতুন করে দেখতে।
জি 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 জি
এখন কাস্টমার কেমন সার্ভিস দিয়েছেন আর বর্তমানে যারা আসবে কেমন পাবে, মানে যেহেতু আন্ডারগ্রাউন্ডের দোকান খরচ কম রয়েছে, একটু হলেও দাম কম পাবে কিনা,
ইনশাল্লাহ এখনো পর্যন্ত জি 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 অবশ্যই কাস্টমারে আমাদের এখনো পর্যন্ত যে আপনার ভিডিওর মাধ্যমে অনেক কাস্টমার দেখছে, কাস্টমার আমাদের সাথে যে একটা গুড রিলেশন, হ্যাঁ ওটা তৈরি হয়েছে, বা আরো নতুন অনেকে নিতে চায়, অনেকে মনে করে যে আমাদের দোকানটা আছে কিনা, বা এই দোকান থেকে অনেক ভিডিওর সাথে কম্পেয়ার করে কাস্টমার ঘুরে আমাকে এসে বলে যে ভাই অনেক ভিডিও দেখলাম কিন্তু আপনার ভিডিওটা বা আপনার দোকানের ভিডিওটা আমাদের অনেক ভালো লাগছে, এজন্য আমরা অনেকে আবার সন্দিহান থাকে যে আসলে কি দোকানটা আছে কিনা।
একটা রানিং হয়ে গেছে না ভাই, রানিং হয়ে গেছে,
অবশ্যই আমাদের দোকানটা আছে, হ্যাঁ ইনশাল্লাহ কাস্টমার অনেক খুশি।
সুতরাং ভালো সার্ভিস পেয়েছে তারা আসলে।
আপনি আসতে পারেন, দেখে যাচাই করেন। আরও আমার চকবাজার অনেকগুলো দোকান আছে, আপনার ভালো লাগবে যেটা আমার আইটেমগুলো দেখবেন, অন্য দোকানের আইটেমগুলো দেখবেন। আমি বলতেছি না আমার থেকে নেবেন, আমার আইটেমগুলো দেখে ভালো লাগলে অবশ্যই নেবেন, এটা এতটুকু রিকোয়েস্ট থাকবে।
নিরানব্বই আইটেম এগুলো ঘড়িগুলো বিক্রি হয় ভাই।
হ্যাঁ এই ঘড়ি আইটেমগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। এগুলো স্টোনটা, এটা হলো দামিটা একশো চল্লিশ টাকা, আর ছোটোটা আছে এই যে এগুলো আছে পঁচাত্তর টাকা।
কত টাকা ভাই এগুলো? এগুলো একশো চল্লিশ,
এগুলোর বিভিন্ন ডিজাইন পঁচাত্তর টাকা, এটা একশো টাকা করে বিক্রি করা যায়।
মাত্র চুয়াত্তর টাকা পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তারপরে র্যাপিং পেপারগুলো আছে, এগুলো গিফট পেপারগুলো, এগুলো হচ্ছে চারশো বিশ টাকা করে, এগুলো চার টাকা বিশ টাকা পয়সা পিস পড়ে।
আচ্ছা,
এরপরে চায়না পান্ডাগুলো আছে, এই যে হ্যাঁ এগুলো বিক্রি করে, এটা হচ্ছে একশো পাঁচ টাকা করে, এমনিতে দেড়শো টাকা করে বিক্রি করা যায়।
এগুলো অনেকেই ফুটপাতে ব্যবসা করে ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো কি সব চায়না না ভাই?
হ্যাঁ হ্যাঁ চায়নাগুলো সবগুলো চায়না, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর দেশিগুলো আছে যেটা একশো টাকার মধ্যে বিক্রি করা যায়, এটা পঁয়ষট্টি টাকা, এটা আছে আশি টাকা করে।
শুধু পঁয়ষট্টি, মানে এক দোকানে আপনারা সকল ধরনের আইটেম পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ তারপরে এটা আছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা বিক্রি করবেন একশো টাকা ভাই।
তারপরে ফুলের মধ্যে অসংখ্য আইটেম আছে, এই ফুলটা আছে পঁয়তাল্লিশ টাকা, এই ফুলটা আছে পঁয়ষট্টি টাকা, এই ফুলটা আছে আশি টাকা, এই ফুলটা আছে আশি টাকা, এরপরে বনসাইটা আছে অনলি আশি টাকা, এটা আছে পঁয়ষট্টি টাকা, এগুলো আছে পঁয়ষট্টি টাকা, এগুলো সব পঁয়ষট্টি টাকা।
যেমন হুম আচ্ছা
আর উপরে এগুলো আছে একশো চল্লিশ, এটা আছে হচ্ছে একশো পঞ্চাশ, এটা আছে একশো ষাট, একশো ষাট, এগুলো একশো ষাট, এগুলো একশো ষাট টাকা করে, এটা একশো চল্লিশ টাকা করে, এগুলো একশো ষাট টাকা করে।
ওকে, ঠিক আছে ভাই। এই দেখেন এখানে কিন্তু অনেক আইটেম রয়েছে, এগুলো অনেকে ব্যাগের সাথে লাগায়।
এরপরে সাবির রিংয়ের মধ্যে অনেক আইটেম, এটা সাবির রিংয়ে ব্যবহার করে, ব্যাগে ব্যবহার করে, অনেকে যে যার মতো করে এগুলো ইউজ করে।
হুম আচ্ছা, জাস্ট ডায়েরি একটা ধারণা দিয়ে দেন ভাই, ভিডিওটা বেশি বড় করবো না, অনেক বড় ভিডিও হয়ে গেছে, তাও বলে দেন ভাই।
জি হ্যাঁ, এরপরে লেদার ডায়েরিগুলো আছে। এই ডায়েরিটা হচ্ছে আপনার সত্তর টাকা করে, এটার পেজ আবার চিকনটা আছে, এটা হলো মোটাটা, মোটাটা হচ্ছে পঁচাত্তর টাকা করে।
ওকে, হুম তারপরে
তারপরে চায়না ডায়েরিটা তো তালা সিস্টেম লক, এটা মাত্র পঞ্চাশ টাকা করে।
হুম তারপরে
তারপরে যে কাঠের এগুলো বিভিন্ন সাইজের আছে, চিকন আছে, মোটা আছে, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। এটা হচ্ছে জরিটা, এটা হলো আশি টাকা, একদম চিকনটা আছে পঁয়তাল্লিশ টাকা, এর মোটাটা আছে পঞ্চান্ন টাকা, এর থেকে আরেকটু বেশি আলো আছে পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে হুম ওকে
এরপরে এগুলো গিফট দেওয়ার জন্য ধরেন বিভিন্ন রকমের যে এটা পাসওয়ার্ড সিস্টেম, পাসওয়ার্ড দিলে খুলবে, এটা আছে আশি টাকা। এটা আছে তালা সিস্টেম, তালা চাবি, এটা হচ্ছে পঁচাশি টাকা। তারপরে এটা আছে পাসওয়ার্ড দিলে খুলবে, মিডিয়ামটা, এটা হচ্ছে নব্বই টাকা। তারপরে এগুলো আছে একশো বিশ টাকা, এগুলো আছে একশো পনেরো টাকা, তারপরে এটা আছে সত্তর টাকা, এটা আছে আশি টাকা।
হুম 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 আচ্ছা
এবং বিটিএস এর অনেকগুলো আইটেম আছে, যেমন ধরেন এটা আছে স্টিকার আছে, স্টিকারটা হলো বারো টাকা পিস পড়ে, এখানে এক প্যাকেটের মধ্যে আটটা স্টিকার আছে, তার এটা হলো বারো টাকা অনলি।
ওকে
তারপরে বিটিএস এর ডায়েরিগুলো আছে, এটা বিশ টাকা পিস পড়ে। এরপরে এটা আছে পঁচিশ টাকা পিস পড়ে, এর মিডিয়ামটা আছে এটা পঁয়ত্রিশ টাকা পিস পড়ে। এরপরে এর বড়টা আছে এটা পঞ্চাশ টাকা করে পিস পড়ে। এরকম আরও অনেক আইটেম আছে যেগুলো কাস্টমার চাইলে আমরা ফোনে এগুলো ছবি পাঠিয়ে দেব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সো বন্ধুরা, যারা আপনারা এই ভিডিওটা দেখার জন্য ক্লিক করছেন, পুরো ভিডিও দেখবেন। শোপিস এবং গিফট আইটেমের অসংখ্য কালেকশন কিন্তু আমরা এই শোরুম থেকে দেখিয়ে দিয়েছি। আর আপনারা যখন মাল নেবেন ভাই কিন্তু এরকম প্যাকেট দিবে, মানে এরকম প্যাকেট করে সুন্দর সাজিয়ে দিবে।
সবগুলো আইটেমই জি আমাদের
নোমান ভাই, বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাতে পারবেন বা পাঠাচ্ছেন?
কাস্টমার চাইলে আমরা ওরা যত কম বলে তত কমই দিতে পারবো, কিন্তু আমাদের সিস্টেমটা হচ্ছে যে কোনো আইটেম মিনিমাম তিন পিস করে নিতে হয়। আর আমরা যদি ছোটোখাটো একটা কার্টন করতে হয় মিনিমাম পাঁচ হাজার টাকার মাল হলে কাস্টমারেরও পোষায়।
আচ্ছা
আপনি দেখা গেছে একটা কার্টনে পাঁচ হাজার টাকা যে খরচ আছে, দশ হাজার টাকাও সেম খরচ আছে, সেটার জন্য কাস্টমার যদি যত বেশি নেবে তত কাস্টমার জন্য ভালো আর কি।
ইনশাল্লাহ। ওকে নোমান ভাই, এক্ষেত্রে অনেকেই মানে চায় যে ভাই আমি বিশ হাজার টাকার মাল নেবো, এখন ফুল টাকাকে দিতে হবে না কন্ডিশনের সিস্টেম আছে?
জি হ্যাঁ, কাস্টমার চাইলে আমরা কন্ডিশনে দিতে পারবো, সে কিছু টাকা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করলো, বাকিটা আমরা চাইলে কাস্টমার যদি ট্রান্সপোর্ট বলে ওই ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব, ওখানে বাকি টাকা দিয়ে কাস্টমার মালটা রিসিভ করতে পারবো।
ওকে, ধন্যবাদ ইমরু ভাই। ইনশাআল্লাহ আবারও বলছি, নোমান ভাইয়ের প্রতিষ্ঠান অলরেডি আছে, আপনারা দোয়া করবেন, সারা জীবন আপনাদের সার্ভিস দেবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ,
নোমান ভাই কিন্তু আগের মতনই আছে, আপনারা দুই বছর আগে যেগুলো ভিডিও দেখছেন আবারও বলছি পুরো ভিডিও দেখবেন। ভাই স্পষ্ট ধারণা দিয়েছে যে আপনারা যখন চকে আসবেন এই আইডিয়া নিয়ে কেনাকাটা করবেন, ঠকবেন না, যেভাবে ভাই মাল চাইবেন সেভাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ধন্যবাদ নোমান ভাই। পরবর্তী ভিডিওতে আমরা ইমিটেশন আইটেমের কিছু আইডিয়া শেয়ার করব।
জি ইনশাল্লাহ।